সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুক্তাদির ভাইয়া রাজশাহী থেকে একটি তার সুপার শপের জন্য কিছু chocolate cosmetics অর্ডার করেছিল আপনার সাতাশ হাজার চারশো বত্রিশ টাকার। সো তিনি দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিয়েছেন, আর বাকি যে টাকা এটা কন্ডিশনে যাচ্ছে। সো এই প্রোডাক্টগুলি আমরা আজকে প্যাকিং করে পাঠিয়ে দিচ্ছি। সো আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা চকলেটের বক্স আছে, তারপর কোলগেট ভিজিয়েবল টুথপেস্ট আছে, তারপরে হচ্ছে আপনার মামাআর্থের তিন ফ্লেভারের ফেস ওয়াশ রয়েছে, তারপরে এখানে পিৎজা বা গাম্মি রয়েছে, বার্গার গাম্মি রয়েছে, মিমি chocolate রয়েছে, তারপরে অনিয়ন হেয়ার অয়েল রয়েছে, তারপরে হচ্ছে টি ট্রে ফোমিং ফেস ওয়াশ রয়েছে, কোলাজেন রয়েছে। সো এই আইটেমগুলো তিনি অর্ডার করেছিল। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আপনার দোকানের জন্য বা বিজনেসের জন্য আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে চান, তাহলে আমাদের দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।